আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মার্কেট সেরা কিছু টু পিসের কালেকশন, যেগুলো ওভারঅল সিকোয়েন্সের কাজ করা এবং কিছু শার্ট গাউন থাকবে, টপস থাকবে। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা আজকে শুরু করছি টু পিস দিয়ে।
ক্রেপ সিল্কের ভিতর
সিল্কের মধ্যেও কিন্তু কাপড় ভালো মন্দ হয়। তো এটা হচ্ছে এক নম্বর কেপ সিল্ক, যেটা হচ্ছে পাকিস্তানি কেপ সিল্কের মধ্যে বলা হয়। তো এটা দেখেন কি চমৎকার ভাবে কাজ করছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে, তারপরে হাতাটা হাতাতেও ঠিক একইভাবে কাজ করা আছে।
মিররের এবং হাতাতেও হাতাতেও আপনার মিররের কাজ করা আছে। এবং এই যে নিচে নিচের প্যানেলটা দেখা দেন একটু ভাইয়া,
এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও খুব চমৎকারভাবে তারা কাজ করেছে।
এবং ফিনিশিংটা খুবই সুন্দর।
কিন্তু এটার সাথে একটা পায়জামা পাবেন আপনারা।
পায়জামাটা দেখেছি, পায়জামাতে কিন্তু গ্লাসের কাজ করা আছে। হ্যাঁ,
এই যে পায়জামাটা দেখেন, পায়জামার নিচের পোর্শনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাজ করা আছে। আর এখানে কাপড় দেওয়া আছে যেহেতু, সেহেতু আপনারা এইদিকে কিন্তু গের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা একটা করে কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি একটা একটা করে, প্রত্যেকটা কালারই জোস।
একদম নিউ কালেকশন, ঈদের ঈদের কালেকশন এগুলো।
ঈদের কালেকশন, ঈদ স্পেশাল, এগুলো আপনারা ঈদের জন্যই মূলত এগুলো ওঠানো হয়েছে।
সামনে যেহেতু গরম আসছে, তো এই ফেব্রিক্সটা ইউজ করে কিন্তু অনেক আরাম পাবে, আরামদায়ক ফেব্রিক্স এটা,
আর যে কোনো ওয়েদারে, বিশেষ করে একটু গরম হলে কিন্তু এই কাপড়গুলো অনেক বেশি ভালো লাগবে, অনেক সফট, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন।
অনেক সফট।
এই এগুলোর কোয়ালিটি কিন্তু আপনারা না ধরলে বুঝতে পারবেন না, আগে টাচ করবেন তারপরে বলবেন কাপড় কেমন।
এগুলো হাতে ধরলে বুঝতে পারবে এগুলো। এই যে কলিজা মেরুন, এটা কি বলা হয়, কলিজা মেরুন।
এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই চমৎকার।
পায়জামাটা দেখা দিচ্ছি, প্রত্যেকটার সাথে পায়জামা আছে এবং মিররের কাজ করা আছে কিন্তু।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, নেক্সট একটা পিঙ্ক কালার দেখেন, প্রত্যেকটা কালারই চমৎকার।
পিঙ্ক কালার দেখিয়ে দিচ্ছি একটা। এটা ফেব্রিক্সটা আমি কিন্তু বারবার বলছি, এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
আপনারা স্ক্রিনশট দিবেন। এই ফেব্রিক্সটা আপনারা না টাচ করলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ, অনেক সফট, অনেক সফট একটা ফেব্রিক্স। সামনে যেহেতু গরম আসতেছে,
আপনারা নিবেন আর ওনাদেরকে কমেন্ট করবেন, ওনাদের আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন কেমন হবে এগুলো, কেমন ছিল, আপনাদের এক্সপেরিয়েন্স শেয়ার করবেন।
এগুলো গরমে কিন্তু খুবই আরামদায়ক।
প্রাইস থাকবে মাত্র কত? এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলার প্রাইস ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এই টু পিসটা।
এই টু পিস পায়জামা সহ ছয়শো পঞ্চাশ টাকা।
এই টু পিসটা আপনারা মার্কেট থেকে এই মুহূর্তে ঈদের বাজারে যদি কিনতে যান নয়শো এক হাজার টাকা দিয়ে কিনতে হবে, বাট এই শপে, হোলসেল শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হোয়াটসঅ্যাপটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিও স্ক্রিনে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা যে ফেব্রিক্স, এটা যে কাপড়ের কোয়ালিটি,
আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা নক করবেন। হোলসেলে এটা কিন্তু মূলত হোলসেল প্রাইস, এখান থেকে হয়তো বা কিছুটা কমে আপনাদেরকে দিবে, বিশ পিস তিরিশ পিস যদি নেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাইশা হোম টেক্সে ঈদের ধামাকা অফার, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে এই ডিজাইনটির মধ্যে, প্রত্যেকটা কালারই চমৎকার এবং কোয়ালিটি বারবার বলছি, কোয়ালিটি কিন্তু এক নম্বর ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ক্রেপ সিল্কটা আপনারা যখন টাচ করবেন, যারা এখন পর্যন্ত টাচ করেন নাই তারা বুঝবেন না, যারা টাচ করছেন তারা নিশ্চয়ই ইমাজিন করতে পারছেন কতটা কোয়ালিটিফুল এই ড্রেসটা।
খুবই সফট, খুবই সফট,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালার আছে, এটা হচ্ছে রেড মেরুন কালার। এই যে দেখেন, প্রত্যেকটাই কিন্তু সেম প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন আমরা দেখাচ্ছি শার্ট গাউনের মধ্যে কিছু হিজাবি গাউন। এগুলো এখন সবচেয়ে রানিং, ওনাদের লাস্ট ভিডিও দেওয়ার পরে কিন্তু শেষ হয়ে গেছে, আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে বুকের এখানে বাটন ওয়ার্ক করা আছে, হাতাটা এটা টার্কিশ হাতা বলে।
এবং হাতাটা দেখান, হাতাতে কিন্তু কুচি রয়েছে। হ্যাঁ,
তারপরে হাতাটা দেখেন, এটা ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং কোমরে একটা বেল্ট আছে এবং গেটটা দেখিয়ে দিচ্ছি,
লং হবে পঞ্চাশ, এখানে কোমরে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে মোমেসো সিল্কের মধ্যে, আর এই ফেব্রিক্সটা উপরে যে ফেব্রিক্সটা এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে।
চেরি দুবাই। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আরো,
এই একটা কালার দেখেন, ওয়াও, এই পিঙ্ক কালারটা দেখেন কত চমৎকার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই একটা কালার, প্রত্যেকটা কালারই জোস এবং অনেক গের পাচ্ছেন কিন্তু আপনারা।
মাত্র ছয়শো টাকায়।
আর এখানে ঘন ঘন কুচি, কুচিটা দেখেন, এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুব চমৎকার ভাবে এখানে আপনারা দেখেন ঘন ঘন কুচি করা আছে।
এবং হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে,
প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আর কুচিগুলা কিন্তু দেখেন অনেক ঘন ঘন কুচি, পাতলা কুচি না।
কালারগুলো দেখি, আরো কিছু কালার আছে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই কালারগুলো কিন্তু সবসময় পাবেন না। আর এখানে কিন্তু কালার কমে গেছে, আপনারা দেখেন কালার কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, আগের থেকে অনেকগুলো কালার কম আসে।
ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
তবে যেই কালারগুলো আছে প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বাস্তবে কিন্তু সেম হবে যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট আমরা টপস কালেকশন দেখাবো।
আচ্ছা,
এই টপসটা আপনারা এই গরমের ওয়েদারে পরতে পারবেন, কমফোর্টেবল হবে। দুবাই সিরি কাপড়ের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু ইনারও আছে। কি চমৎকারভাবে আর্টিফিশিয়াল কাজ করা আছে, এখানে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন।
বেল্ট দেওয়া আছে, ডিজিটাল কাজ করা আছে,
এটা চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের জন্য নিতে পারেন বা আপনারা টপস আকারেও পরতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। বডি হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশই হবে বডি, লং হবে ছত্রিশ আটত্রিশ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ফেব্রিক্সটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে, অনেকগুলো কালার আছে এটার মধ্যে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
ব্যাক সাইডেও কুচি দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন
তিনশো পঞ্চাশ টাকাতে এই টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
টপস।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর শপে আসার জন্য চলে আসবেন মাইশা হোমটেক্সের দোকান নং চোদ্দো পনেরো, তৃতীয় তলা, মুদি মার্কেট, ঢাকা নিউ মার্কেটে।
কালার শেষ হয়ে গেছিল, কালার আনছি আবার।
আপনারা কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে আপনারা শপেও ভিজিট করতে পারবেন ওনাদের থেকে ভিজিটিং কার্ড নিয়ে। এছাড়া আপনারা কিন্তু সহজেই, খুব সহজেই আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই ছিল আজকে আমাদের ভিডিও।
তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখানে আপনারা হিউজ কালেকশন পাবেন, সব ভিজিট করে কিন্তু আপনারা অন্যান্য কালেকশনও দেখে নিতে পারেন।
আসসালামু আলাইকুম।